এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর। আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর নিয়ে আলোচনা করব, যা পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষকদের জন্য খুশির খবর বয়ে নিয়ে এসেছে। খবরটি হলো প্রাথমিক শিক্ষকদের পদোন্নতি সংক্রান্ত নতুন নীতি। বহু বছর ধরে আটকে থাকা এই বিষয়টি নিয়ে এবার পদক্ষেপ নিচ্ছে রাজ্য সরকার। চলুন বিস্তারিত জেনে নিই। সংবাদপত্রে প্রকাশিত খবর অনুযায়ী রাজ্যের সরকার পোষিত ও সাহায্যপ্রাপ্ত প্রাথমিক স্কুলের শিক্ষকদের পদোন্নতির জন্য একটি নির্দিষ্ট নীতি তৈরি করা হচ্ছে। শিক্ষা দপ্তর এই প্রক্রিয়া শুরু করেছে এবং এর খসড়া নিয়ে চিন্তাভাবনা করছে। এই নতুন নীতির ফলে প্রাথমিক শিক্ষকরা তাদের চাকরি জীবনে পদোন্নতির সুযোগ পাবেন। বর্তমানে প্রাথমিক শিক্ষকদের পদোন্নতির কোনো সুনির্দিষ্ট নিয়ম নেই, যা তাদের উন্নতির পথে একটি বড় বাধা ছিল। এই নতুন নীতি কার্যকর হলে প্রাথমিক শিক্ষকরা কি কি সুবিধা পেতে পারেন, চলুন দেখে নিই। প্রথমত, দীর্ঘদিন ধরে যেসব শিক্ষক শিক্ষিকারা সার্ভিসে আছেন তারা পদোন্নতির সুযোগ পাবেন। শোনা যাচ্ছে টানা 10 বছর, 18 বছর এবং 20 বছর চাকরি করলে প্রাথমিক শিক্ষকদের পদোন্নতি ঘটিয়ে ইনক্রিমেন্ট বাড়ানোর ভাবনা চিন্তা করছেন দপ্তরের আধিকারিকরা। দ্বিতীয়ত, এটি শিক্ষকদের মধ্যে কাজের প্রতি উৎসাহ বাড়াতে সাহায্য করবে। পদোন্নতির সুযোগ থাকলে শিক্ষকরা আরও বেশি নিষ্ঠার সঙ্গে কাজ করতে অনুপ্রাণিত হবেন। তৃতীয়ত, এ নীতিতে প্রধান শিক্ষকদের পদোন্নতি এবং বেতন বৃদ্ধির বিষয়েও স্পষ্টতা আসতে পারে, যা বর্তমানে একদমই অস্পষ্ট। প্রধান শিক্ষকদের কাজের চাপ বেশি হলেও তাদের পদোন্নতির কোনো সুনির্দিষ্ট নিয়ম ছিল না। শিক্ষা দপ্তরের আধিকারিকরা জানিয়েছেন, এতদিন প্রাথমিক শিক্ষকদের পদোন্নতি ও ইনক্রিমেন্টের বিষয়টি অবহেলিত ছিল। এবার এটি নিয়ে আলোচনা চলছে এবং খুব শীঘ্রই পদোন্নতির নীতি চূড়ান্ত করা হবে। প্রাথমিক শিক্ষকদের সংগঠন এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। তারা এই উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছেন। তো এটাই ছিল আজকের খবর। এই খবরটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।